আসসালামু আলাইকুম। হযরত ইউসুফ আলাইহিসসালামের পরে এবং হযরত মুসা আলাইহিসসালামের আবির্ভাবের পূর্বে হযরতআয়ুবআঃ আলাইহিসসালামের এই পৃথিবীতে আগমন ঘটে। হযরতআয়ুবআঃ আলাইহিসসালাম আল্লাহর অত্যন্ত খাঁটি বান্দা ছিলেন। শয়তান তাকে দেখে হিংসা করত, কারণ শয়তান বেহেশত থেকে বিতাড়িত হওয়ার সময় আল্লাহর ইজ্জতে কসম খেয়ে বলেছিল যে আদম জাতির সকলকে সে পথভ্রষ্ট করে ছাড়বে। আল্লাহ বলেছিলেন, কিন্তু আমার প্রকৃত ইমানদার ব্যক্তিকে তুমি কখনোই পথভ্রষ্ট করতে পারবে না। হযরত আয়ুব আলাইহিসসালামকে দেখে শয়তান ফন্দি করে আল্লাহকে বলল, আয়ুব আলাইহিসসালামের কোনো অভাব নেই, আরামের জন্য তুমি তাকে অগণিত সম্পদ দিয়েছ, তাই তো সে তোমার ভক্ত, সে তোমার বিশ্বাসঘাতকতা করে না। কিন্তু তুমি যদি তার সমস্ত ধন সম্পদ থেকে তাকে বঞ্চিত করে দাও, তাহলে সে আর তোমার উপর ভরসা করবে না, সে আর ন্যায় পথে চলবে না। তাই আল্লাহ তাআলা তখন আয়ুব আলাইহিসসালামের সমস্ত ধন সম্পদ ও পুত্র কন্যা নিয়ে নিলেন। কঠিন পরীক্ষার মাঝে হযরতআয়ুবআঃ আলাইহিসসালাম পড়ে গেলেন এবং তার সব স্ত্রী, আত্মীয় স্বজন সবাই তাকে ছেড়ে চলে গেলেন। শুধুমাত্র একজন স্ত্রী তাকে ছেড়ে গেলেন না। ভীষণ কষ্টের মাঝে থেকেও তিনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন এবং তিনি বললেন, হে আল্লাহ, উলঙ্গ অবস্থায় আমি মাতার গর্ভ হতে ভূমিষ্ঠ হয়েছি, আবার উলঙ্গ অবস্থাতেই তোমার কাছে ফিরে যেতে হবে। হে আল্লাহ, তুমি সব দিয়েছো, আবার তুমিই সব নিয়ে নেবে। তুমি আমায় যখন যে অবস্থায় রাখবে সেই অবস্থাতেই যেন ঈমান আমল ঠিক রেখে তোমার শুকরিয়া আদায় করতে পারি, সেই তৌফিক দিও। কোন কোন স্কলারের মতে আল্লাহ রব্বুল আলামিন হযরত আয়ুব আলাইহিসসালামকে পরীক্ষা করার জন্য ওনার সারা শরীরে ভয়ঙ্কর পোকা দ্বারা পূর্ণ হয়ে গেল। ভীষণ কষ্ট ও যন্ত্রণায় পতিত হলেন তিনি। তারপরেও হযরত আয়ুব আলাইহিসসালাম এক মুহূর্তের জন্যও সবর ভঙ্গ করেননি। তার যত দুঃখ কষ্ট বাড়ল, তিনি তত বেশি বেশি আল্লাহকে ডাকতে লাগলেন। শত কষ্টের মাঝেও আল্লাহর বিরুদ্ধে একটি অক্ষর ওনার মুখ দিয়ে বের হলো না, বরং তিনি গভীর আশা ও বিশ্বাস নিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আমার রব, তোমার রহমত দ্বারা আমার সকল দুঃখ কষ্ট দূর করে দাও। কিছু স্কলারের মতে আঠারো বছর যাবৎ দীর্ঘ কঠিন পরীক্ষায় হযরত আয়ুব আলাইহিসসালাম উত্তীর্ণ হলেন। আল্লাহর রহমত ওনার উপর বর্ষিত হলো। আল্লাহর আদেশ অনুযায়ী তিনি জমিনে আঘাত করলেন, তৎক্ষণাৎ সেখান থেকে ঝর্ণাধারা বের হলো। তিনি সেই পানি পান করলেন ও পানি দিয়ে গোসল করলেন। তারপরে হযরত আয়ুব আলাইহিসসালাম সম্পূর্ণরূপে সুস্থ হয়ে গেলেন। হযরত আয়ুব আলাইহিসসালামের স্ত্রী ছিল, যিনার নাম ছিল বিবি রহিমা। তিনি অতিশয় নেককার ও স্বামী ভক্ত ছিলেন। হযরত আয়ুব আলাইহিসসালামের কঠিন অসুখের সময় সবাই ওনাকে ছেড়ে চলে গিয়েছিলেন, কিন্তু ওনার স্ত্রী রহিমা ওনাকে ছেড়ে কোথাও যাননি। প্রাণ ঢেলে অনেক সেবা যত্ন করতেন। একদিন সামান্য কারণে হযরত আয়ুব আলাইহিসসালামের মেজাজ খারাপ হয়ে গিয়েছিল। তখন তিনি আল্লাহর কসম খেয়ে বলেছিলেন যে সুস্থ হলে তিনি তার স্ত্রীকে একশো বেত্রাঘাত করবেন। পরে এই ধরনের কসমের জন্য অনুতপ্ত হয়েছিলেন। হযরত আয়ুব আলাইহিসসালাম সুস্থ হবার পর আল্লাহ তাকে এই ব্যাপারে অনুগ্রহ করেছিলেন। আল্লাহ তাআলা ওনাকে একশত বেত্রাঘাতের পরিবর্তে এক মুষ্টি তিন গুচ্ছ হাতে নিয়ে তা দ্বারা স্ত্রীকে মেরে কসম পূরণ করার সুযোগ দিয়েছিলেন। হযরত আয়ুব আলাইহিসসালাম ছিলেন অতি মহৎ বান্দা, প্রচণ্ড ধৈর্যশীল ও আল্লাহর প্রতি ভীষণ অনুরাগী। আল্লাহর সকল পরীক্ষায় তিনি কৃতকার্য হয়েছিলেন। তাই আল্লাহ তাকে আবারও অনেক ধন সম্পদ ও সন্তান সন্ততি দিয়েছিলেন। আল্লাহর অশেষ কুদরতে পথে ঘাটে মাঠে তার উপর ঝাঁকে ঝাঁকে স্বর্ণ পতঙ্গ উড়ে পড়ত। আমাদেরও উচিত হযরত আয়ুব আলাইহিসসালামের মতো প্রচণ্ড ধৈর্যশীল, কষ্ট সহিষ্ণু ও ইমানদার হওয়া, দুঃখ কষ্ট প্রাচুর্য সর্বস্থায়ী আল্লাহর শুকরিয়া আদায় করা।